ইউটিউব ফ্যামিলি, তো কেমন আছো? তোমাদের অনুগ্রহতে যে আজকে একটা চিকেন রেসিপি নিয়ে এসেছি আমি, কিন্তু তেল দিয়ে। অনেকেই বলে যে, অনেকে না, বেশিরভাগ মানুষই বলে বডি বিল্ডিং করতে গেলে তেল খাওয়া যায় না, বাট তোমরা দেখেছো আমাকে যে আমি কন্টিনিউ কিন্তু তেল খাই, তারপরেও আমার বডি এরকম গেট আপে আছে। আর এটা কিন্তু সারা বছর আমি কোনো মেডিসিনের উপর নির্ভর করে কিন্তু ভিডিও বা আমি কম্পিটিশান বা বডি মেনটেন করি না। আমি সারা বছর ব্যায়াম করতে ভালোবাসি, দাবিয়ে খেতে ভালোবাসি। তো আজকে আমি তোমাদের একটা ছোট্ট রেসিপি দেখাবো, যেটা হবে চিকেন রেসিপি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে রান্নাবান্না চলছে। তো আজকে আমি রেসিপিটা ডিটেলসে দেবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আর তোমরা আমাকে যেভাবে ইউটিউবে সাপোর্ট করছো বা ভালোবাসা দিচ্ছ, এর জন্য আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব ফ্যামিলিতে ছ হাজার সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স বা যাই বলো সম্পূর্ণ হয়েছে। আর তোমাদেরকে একটা কথাই বলবো, আমার যে ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে সেখানে অবশ্যই কমেন্ট করবে। আর একটা কথা, তোমরা কি টাইপের ভিডিও চাও, তোমরা কোন কোন ভিডিও বেশি পছন্দ করছো, বা তোমাদের যদি কোনো প্রয়োজনীয় কিছু জানার থাকে তো সেইগুলো আমাকে অবশ্যই কমেন্ট করবে। আমি পরবর্তী ভিডিওতে ঠিক সেই টপিকের উপরেই ভিডিও বানিয়ে কিন্তু পোস্ট করবো। তো চলো আজকের চিকেন রেসিপি আমি কীভাবে বানাচ্ছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো ভিডিও কন্টিনিউ করতে হে। তো দেখতে পাচ্ছ এখানে চিকেন আছে, এক কিলো মতো চিকেন আছে। এর মধ্যে প্রথম থেকে বলি রেসিপিটা কিভাবে করলাম। ফার্স্ট আমি তেলের উপরে একটা তোমার তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করার পর একটু ভাজা হওয়ার পর আমি সামান্য এক চিমটি লবণ দিয়েছি, যাতে পেঁয়াজের জলটা বেরিয়ে যায়। বেরিয়ে গেলে কি হয়, পেঁয়াজের কালারটা ভালো হয়, ঠিক আছে। তো তারপরে কিন্তু আমি মাংসটা দিয়েছি। দেওয়ার পর আমি একটু লবণ দিয়ে এটাকে প্রায় দশ মিনিট হয়ে গেল এইভাবে ফুটছে। এবার ধীরে ধীরে জলটা শুকিয়ে যাবে। তারপর তারপর কিন্তু আমি এখানে মশলা করে রেখেছি। দেখো বডি বিল্ডাররা নাকি মশলা খায় না। দেখো এখানে তুমি পেয়ে যাবে আদা আছে, রসুন আছে, লঙ্কা আছে, তারপরে তোমার ধনে আছে, জিরে আছে। এগুলো কিন্তু আমি সব বাটা করেছি। এবার এটাকে কিন্তু আমি এর মধ্যে দেব, দিয়ে সুন্দর করে জিনিসটাকে কষাবো। কিন্তু আমি এটা এখনই দেবো না, এই জলটা এই জলটা এখনো কমবে খানিকটা, দেখতে পাচ্ছ এটা পুরো তেল হয়ে গেল, জল আর নেই। এটা আমি এখনো পাঁচ মিনিট এইভাবে এইভাবে এটাকে ঢেকে দেবো। তোমরা তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে পুরো ঢাকা দেওয়া থাকবে এখনো পাঁচ মিনিট, কিন্তু গ্যাসটা কিন্তু একটু আস্তে করে দিতে হবে, হালকা, যাতে লেগে না যায়। ব্যাস, এবার এভাবে পাঁচ মিনিট এখনো চলবে। তারপর কিন্তু আমি মশলা দেবো এবং আমি দেখাচ্ছি টোটাল রান্নাটা আমার কিভাবে হবে। তোমরা কিন্তু এইভাবে কন্টিনিউ, মানে মনে করো সপ্তাহে তিন দিন যদি তুমি বয়েল চিকেন খাও, তুমি কিন্তু এইভাবে দুদিন অবশ্যই তেল দিয়ে রান্না করে খাবে, কারণ মুখের টেস্ট যদি নষ্ট হয়ে যায় তাহলে বডি তো দূরের কথা, ভালো থাকাই নষ্ট হয়ে যাবে। তো চলো আগে কন্টিনিউ করতে হে। সেন্ট অলরেডি বেরিয়ে পড়েছে, যদি এটা তোমরা ফিল করতে পারবে না, আমি পাচ্ছি। তো মাংস আমাদের কষানো কমপ্লিট। এখানে মশলার একটু জল দিয়েছি, এটাকে এবার এর মধ্যে দেবো। তো দেখতে পাচ্ছ মাংস কষানো পুরো তেল এগুলো।
তো মাংস তোমার মশলাটা ভাজা কমপ্লিট, মাংস কষানো সুন্দরভাবে কমপ্লিট করেছি। এবার আমরা কিন্তু এর ভিতরে এই জলটা দিয়ে দেবো। দেওয়ার পর আমরা সুন্দর করে ফোটাবো। ফোটানোর পর নামানোর সময় যদি ঘরে ধনে পাতা থাকে দুটো চারটে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এখন দেখা যাক তবে জলটা। তো আমাদের চিকেন রেসিপি কমপ্লিট। এই দেখছো বর্তমানে আমাদের চিকেনের কালার। জলটা আমি একটু বেশি রেখেছি কারণ আমার পরে ঝোল দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর আমার মনে হয় যারা ব্যায়াম করে তারা চিকেন মুড়িটা বেশ ভালোবাসে, বাট আমার তো ভীষণ ভালো লাগে। আর টোটাল চিকেন রেসিপিটা কেমন হয়েছে তোমরা রান্না করে খাবে, খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে দাদা কেমন লাগলো। আর যাদের মনে হয় যে বিশ্বদার হাতে রান্না খেতে হবে তাহলে কিন্তু আমার বাড়িতে আসতে হবে। আমার বাড়িতে আসলে আমি অবশ্যই চিকেন রেসিপি করে তোমাদের খাওয়াবো। তো আজকের ভিডিও আমাদের এইটুকু থাকছে, এইটুকুই থাকবে। তো এরপরে একটু আমি অ্যাড করলেও করতে পারি। তো যাই হোক, এইভাবেই তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, ভালো থাকো। চিকেন রেসিপি কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এরকম ভিডিও তোমাদের প্রয়োজন হয় কোনো কিছুর উপরে রেসিপি রান্নার ভিডিও, তাহলে আমাকে অবশ্যই জানাবে, আমি তো সেরকম ভিডিও পোস্ট করে দেবো। Thank you.